কে এই ভাইরাল নারী ভাইরাল হওয়ার জন্যই কি সে আর্মির সাথে এই ধরনের আচরণ করলো নিজেকে বাঁচাতে কোনো পরিকল্পনা করলো কি সে কি আদৌ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা যাক আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশের বেলের আইকনটি ক্লিক করতে বলবেন না বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত আমার আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার সেনা কর্মকর্তার সঙ্গে অক্ষুত্ত ভাষা আক্রমণাত্মক মনোভাব পোষণ করা সে ভাইরাল তরুণী তোপের মুখে এরই মধ্যে অসামাজিক পোশাক এবং মাদকা শক্ত অবস্থায় তার একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে নাকি আমার কপাল লেখা এছাড়াও থানায় তার জঘন্য আচরণের কারণেই অনেকের মনে প্রশ্ন উঠেছে তিনি কে যে মেয়েদের ব্যবহার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন সে কি আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী আসুন তার আসল পরিচয় জেনে নেওয়া যাক ফরজানা সাথী নামের এই মেয়ে মহিলা নিপীড়নের অভিযোগ নিয়ে শাহবাগ থানায় গিয়েছিলেন সেখানে তিনি চেয়েছিলেন অভিযুক্তকে থানা থেকে বের করে মেয়ে মিলে দিতে বিষয়ে পুলিশ তাদের এ অনুমতিও দিয়েছিল কিন্তু থানায় ডিউটিরত সেনাবাহিনীর ক্যাপ্টেন গণপিটনির বিষয়ে রাজি হয়নি তিনি আইন অনুযায়ী বিচার হবে বলে ফরজানাকে আশ্বস্ত করেন যে কোনো ধরনের অরাজকতা যেন সৃষ্টি না হয় সে বিষয়ে তিনি খুবই তৎপর ছিলেন AHH! এই সময় সেই সেনা ক্যাপ্টেনের সাথে ফরজানার ভয়াবহ তর্ক বিতর্ক হয় ফরজানা অসভ্যের মতো চিৎকার করছিলেন এমনকি সেনা ক্যাপ্টেনকে ইউনিফর্ম খুলে নিতেও বলেছিলেন এক নাগারে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন তবে ক্যাপ্টেন আশিক ভদ্রতার পরিচয় দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন তিনি শান্তভাবে বলেন আপনি যা বলবেন করে ফেলবেন কিন্তু ব্যাপারটা এমন নয় আমার জায়গায় অন্য কোনো সেনা ক্যাপ্টেন থাকলেও পরিস্থিতি আরো ভয়াবহ হতো ফরজানে চিৎকারের ভিডিও মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে জানা যায় ফরজানা সাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নন তিনি লালমাটিয়া ন্যাশনাল কলেজ অফ হোম ইকোনমিক্সের ছাত্রী এবং বামপন্থী রাজনীতির সাথে জড়িত তার পৌতৃক নিবাস যশোরে দু সালে ফরজানা সাথী সহ দশজন নারী একই অভিযুক্তের দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছিলেন তাদের মধ্যে চারজন একই সাথে বন্ধুভাসায় থাকার সময় মাদক সেবন করেন এবং যৌন হয়রানির শিকার হন এই ঘটনাটি সে সময় ভাইরাল হলেও অনেকেই এক রুমে ছেলেদের সাথে তাদের স্বেচ্ছায় থাকার বিষয়টি গ্রহণ করেননি সম্প্রীতি ফরজানা সাথী ও তার সাথে এই হয়রানি শিকার হয়েছিলেন তারা দশজন জন ভাবে অভিযুক্তকে শাস্তি দেওয়ার জন্য থানায় গিয়েছিলেন এ সময় ফরজানার আচরণ ছিল অত্যন্ত জঘন্য এবং বিতর্কিত রীতিমতো সভ্যতার সীমা লঙ্ঘন করে তিনি থানায় অশ্লীল ভাষা ব্যবহার করেন এবং চিৎকার করে সেনা ক্যাপ্টেনকে ইউনিফর্ম খুলে নিতে বলেন এ ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে ফরজানা পরে ভিডিও বার্তার মাধ্যমে সেনা সদস্যের কাছে ক্ষমাও চান তিনি বলেন আমার পোশাক বা আমার লাইফস্টাইল দেখে বিচার না করে আমার কাজগুলো দেখুন কিন্তু এরই মধ্যে অসামাজিক পোশাক এবং মাদকাসক্ত অবস্থায় তার একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এছাড়াও থানায় তার জঘন্য আচরণের কারণে অনেকের মনে প্রশ্ন উঠেছে তিনি কি মেয়েদের ব্যবহার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন প্রথম দিকে হয়রানির ঘটনার জন্য তিনি মানুষের সহানুভূতি পেলেও এখন তার আচরণের কারণে সমগ্র বাংলাদেশ তার উপর বিরক্ত তাহলে আমার এতগুলো